নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে দক্ষিণ চীন সাগরে একটা ঘূর্ণিঝড় বা টাইফুন তৈরি হয়েছিল, টাইফুন বুয়ালয়। এটা ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার কাছাকাছি গতিবেগ নিয়ে উত্তর ভিয়েতনাম উপকূলে আঘাত হেনেছে এবং উপকূলে আঘাত হানার পরে নিম্নচাপ রূপে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ অতিক্রম করে এটা কিন্তু পথ পরিবর্তন করে অবশেষে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে আসবে গভীর নিম্নচাপ রূপে। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন টাইফুন বুয়ালই বা ঘূর্ণিঝড় বুয়ালই লাওসের মধ্যে অবস্থান করছে। শীঘ্রই কিন্তু এটা উত্তর থাইল্যান্ড তার পাশ কাটিয়ে মায়ানমারের মধ্যে ঢুকে পড়বে এবং আগামী তিরিশ সেপ্টেম্বর নাগাদই উত্তর আন্দামান সাগরে এসে মিশবে। ওই সিস্টেমের প্রভাবে ফার্স্ট অক্টোবরের মধ্যেই উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে নতুন একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। সেই নিম্নচাপ অঞ্চলে কিন্তু আগামীতে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন পরিণত হবে এবং তার জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারে এবং পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে। বৃষ্টি হবে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে, ত্রিপুরার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই নতুন যে সিস্টেমটা আসছে টাইফুন বুয়ালই বা ঘূর্ণিঝড় বুয়ালয় সিস্টেম, তার প্রভাবে যে নিম্নচাপ এবং তারপরে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং তার প্রভাবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কি বৃষ্টিপাত থাকবে এবং ঝড়ের সম্ভাবনা কেমন কি রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, সম্প্রতি দক্ষিণ চীন সাগর বা সাউথ চায়না সিতে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল। ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয় বুয়ালই। দক্ষিণ চীন সাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে তাকে টাইফুন বলা হয়, আর আমাদের বঙ্গোপসাগরের মধ্যে কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে তাকে সাইক্লোন বলা হয়। তো সেই মতো একটা টাইফুন তৈরি হয়েছিল, টাইফুন বুয়ালই, যেটা একশো তিরিশ কিলোমিটার কাছাকাছি গতিবেগ নিয়ে উত্তর ভিয়েতনাম উপকূলে আঘাত এনেছে। এই যে ঘূর্ণিঝড়, এটা কিন্তু প্রথমে ফিলিপিন্সে আঘাত হানে। ফিলিপিন্সে আঘাত হানার পরে কিছুটা দুর্বল হয়ে যায়, তারপরে কিন্তু দক্ষিণ চীন সাগরের মধ্যে ফের শক্তি বাড়িয়ে অনেকটা পথ অতিক্রম করে উত্তর ভিয়েতনাম উপকূলে গতকাল রাতেই আঘাত এনেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আজকে সন্ধ্যার মধ্যে কিন্তু সেই সিস্টেমটা উত্তর ভিয়েতনাম এবং তারপরে লাওস পেরিয়ে উত্তর থাইল্যান্ডের কাছে অবস্থান করছে। শীঘ্রই কিন্তু এটা আজকে রাতের মধ্যে পূর্ব মায়ানমার এবং সংলগ্ন অঞ্চলে পৌঁছাবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মায়ানমার পেরিয়ে এটা উত্তর আন্দামান সাগরের মধ্যে মিশে যাবে সকালের মধ্যে। এর জেরে তিরিশ সেপ্টেম্বর কিন্তু তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবারই উত্তর আন্দামান সাগর উত্তাল হয়ে উঠবে এবং ওই যে ঘূর্ণাবর্ত, টাইফুন বুয়ালয়ের ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু শক্তি বাড়িয়ে ফার্স্ট অক্টোবর বুধবারের মধ্যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে। বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের মিলনস্থলে এই সিস্টেমটা তৈরি হবে। এই সিস্টেমটা আগামীতে আরও শক্তি বাড়াতে পারে এবং গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে সেকেন্ড অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার নাগাদ। ওই সময় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে বঙ্গোপসাগরের মধ্যে। সেই সঙ্গে বিস্তীর্ণ অংশে প্রবল ভারী বৃষ্টি হবে ভারী মেঘ থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃহস্পতিবার সেকেন্ড অক্টোবর ওটা কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করবে এবং ওই সময় তীব্র ঝড় থাকবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড অক্টোবর রাতে সিস্টেমটা কিন্তু ওড়িশা উপকূল সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের খুব কাছে এসে পৌঁছাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি থার্ড অক্টোবর নাগাদ, থার্ড অক্টোবর সকালের দিকে সিস্টেমটা পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে, উত্তর ওড়িশা উপকূল দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই যে এই অংশ দিয়ে কিন্তু এটা উপকূলে আঘাত হানতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দীঘা থেকে ওড়িশার ভুবনেশ্বর এর মধ্যবর্তী কোনো একটা অঞ্চল দিয়ে কিন্তু এটা উপকূলে আঘাত হানতে পারে এবং তারপরে এটা আগামীতে কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই সিস্টেমের প্রভাবে কোন কোন অঞ্চলে কবে নাগাদ কেমন কি বৃষ্টিপাত হবে। তো তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার আগামীকাল বঙ্গোপসাগরের মধ্যে বিস্তীর্ণ অংশেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরের পরপর দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমানে কিছু অংশ, ঠিক আছে, এবং নদিয়ার মধ্যে কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের মধ্যে কিন্তু দুপুরের পরপর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা লেভেলের। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে আগামীকাল ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্রের বিদর্ভ এবং ছত্তিশগড়ের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রাতের দিকে মণিপুর, মিজোরাম এবং সেই সঙ্গে সংলগ্ন বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের দিকে মধ্যরাতের দিকে অর্থাৎ বুধবার ভোরের আগে, মঙ্গলবার মধ্যরাত থেকে বুধবার ভোরের মধ্যে বিহারের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির মধ্যে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদের মধ্যেও। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহীতে বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রামের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ওই সময় আসামে গুয়াহাটি এবং সংলগ্ন অঞ্চলগুলোতে ডিব্রুগড়, হোজাই, দিমাপুর ওই সমস্ত অংশে, তেজপুর, জোরহাট ওই সমস্ত অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবার ফার্স্ট অক্টোবর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে মেঘ প্রবেশ করবে, নিম্নচাপের মেঘ। এবং তারপরে দেখুন রাতের দিকে মেঘের সমাগম বাড়বে এবং রাতে দক্ষিণবঙ্গের মধ্যে কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একই সঙ্গে দেখতে পাচ্ছি রাতের মধ্যে বাংলাদেশের উত্তর সাইডে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেটে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে ওড়িশা উপকূলবর্তী অঞ্চল, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নামবে। এরপরে দেখুন বৃহস্পতিবার সেকেন্ড অক্টোবর সকালের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টির মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করবে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরার মধ্যে কিন্তু বৃষ্টির মেঘ প্রবেশ করবে। দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে বৃষ্টি হবে, বৃষ্টি হবে বাংলাদেশের মধ্যে বিভিন্ন অংশে, একই সঙ্গে ত্রিপুরার মধ্যেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে হাওড়া, হুগলি, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এইসব জেলাগুলোয় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে গোটা বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তবে সকালের পর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে এবং কুমিল্লার মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গোটা ত্রিপুরার মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে সেকেন্ড অক্টোবর নাগাদ। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে সেকেন্ড অক্টোবর রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়বে। বিশেষ করে উপকূলবর্তী সুন্দরবন অঞ্চল, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতায় বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে মধ্যরাতের দিকে উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে কিছুটা এবং দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোই ব্যাপক বৃষ্টি হতে পারে। কোন কোন এলাকাগুলোয় স্পেসিফিক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত ওই সময়টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ, খড়গপুর, সেই সঙ্গে মেদিনীপুর, বালিচক, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বেলদা, গোপীবল্লভপুর, এদিকে ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি হবে, বৃষ্টি হবে বেলি, তারপরে পিংলা, সবং, কেশিয়ারি, নয়াগ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি দাঁতন, তারপরে মোহনপুর, এগরা, তারপরে বাজকুল, ভগবানপুর, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপরে ময়না, শ্যামপুর, কোলাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি কেশপুর, তারপরে ঘাটাল, চন্দ্রকোনা, গোয়ালতোড়, সেই সঙ্গে খাতড়া, কোতলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, তারপরে চিত্তরঞ্জন, এদিকে আমরা দেখতে পাচ্ছি বোলপুর, কাটোয়া, সিউড়ি, তারপরে রামপুরহাট, বহরমপুর, এদিকে নদিয়ার মধ্যেও বৃষ্টি হবে, দেবগ্রাম, সেই সঙ্গে চাপড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, এই সমস্ত অংশে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের মধ্যেও বৃষ্টি হবে। দেখুন বন্ধুরা, থার্ড অক্টোবর শুক্রবার দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলো বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাগুলোই ভারী বৃষ্টি হবে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, শিলিগুড়ি, দার্জিলিং, সেই সঙ্গে নকশালবাড়ি, কার্শিয়াং, ওলদাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ঠিক আছে, এই অঞ্চলগুলোই ব্যাপক বৃষ্টি হবে লাভাতে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তারপরে বীরপাড়া, ফালাকাটা, ঠিক আছে, এই অঞ্চলগুলোই ব্যাপক বৃষ্টি হবে। কোচবিহারের দিকে, দিনহাটার দিকেও বৃষ্টি হবে, শীতলকুচির দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো পাহাড় এবং ডুয়ার্সে কিন্তু থার্ড অক্টোবর শুক্রবার সকাল থেকেই অতি ভারী বৃষ্টিপাত নামবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ওই বৃষ্টিপাত কিন্তু দিনভর থাকবে। রাতের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু রাতে কিছুটা বৃষ্টিপাত কমবে উত্তরবঙ্গে, ঠিক আছে। এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার এবং উত্তরপ্রদেশের মধ্যে বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে মালদার মধ্যে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে। এবার আমরা দেখে নেব ঝড়ের সম্ভাবনা কোন কোন অঞ্চলে কেমন কি থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি তিরিশ সেপ্টেম্বর ঝড়ের সম্ভাবনা খুব একটা নেই পশ্চিমবঙ্গ উপকূলে। পশ্চিমবঙ্গ উপকূলে ঝড় শুরু হবে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট অক্টোবর রাত থেকে ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে এবং সেকেন্ড অক্টোবর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলে সেখানে ঝোড়ো হাওয়া শুরু হবে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, একই সঙ্গে বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা উপকূলবর্তী অঞ্চলগুলোই ঝোড়ো হাওয়া শুরু হবে। ঝোড়ো হাওয়ার মাত্রা বেশি থাকবে উপকূলবর্তী বাংলাদেশের, যেখানে আমরা দেখতে পাচ্ছি ষাট কিলোমিটার কাছাকাছি গতিবেগ নিয়ে কিন্তু ঝড় থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে সেই ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু আরও বাড়তে পারে বাংলাদেশ উপকূলে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, ঠিক আছে, লালমোহন, কলাপাড়া ওই অঞ্চলগুলোই ঝড়ের মাত্রা আরও বাড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে পশ্চিমবঙ্গ উপকূলে ঝড়ের মাত্রা কিন্তু আরও বাড়ছে, যেখানে কোথাও কোথাও সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে, কোথাও পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের দিকে পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চলে ষাট কিলোমিটার কাছাকাছি গতিবেগ নিয়ে ঝড় থাকবে। এরপরে থার্ড অক্টোবর শুক্রবার বেলা বাড়লে কিন্তু ঝোড়ো হাওয়ার মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের মধ্যে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়াতে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, মুর্শিদাবাদে সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কলকাতাতে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব মেদিনীপুরে সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, হুগলির দিকে চল্লিশ কিলোমিটার কাছাকাছি গতিবেগ থাকবে। পূর্ব বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ, পশ্চিম বর্ধমান চল্লিশ, বীরভূমের দিকে চল্লিশ, এরকম গতিবেগ থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে পশ্চিমবঙ্গ উপকূলে সেখানে গতিবেগ থাকবে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, একই সঙ্গে সুন্দরবন অঞ্চলে সেখানে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরপর নদিয়ার মধ্যে গতিবেগ থাকতে পারে তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, মুর্শিদাবাদ সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে, এরকম গতিবেগ থাকবে। এবং তারপরে ফোর্থ অক্টোবর শনিবার আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঝোড়ো হাওয়ার মাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে কমে যাবে। এবং